খোয়াইতে এক দুর্ঘটনায় গুরুতর আহত ছয়জন। একজনের অবস্থা খুবই আশঙ্কাজনক। ঘটনা আজ সন্ধ্যা 5টা নাগাদ খোয়াই থানাধীন তাঁত চৌমুহনী এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, আজ সন্ধ্যা 5টা নাগাদ খোয়াই থেকে প্রহরমুড়া যাওয়ার রাস্তায় একটি টমটম এবং বাইকের মধ্যে মুখোমুখি সংঘর্ষ ঘটে। তাতে টমটমটি একদম উল্টে পড়ে। এলাকার লোকজন এই দুর্ঘটনা দেখে তাদেরকে উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে আসেন। এদের মধ্যে একজনের অবস্থা খুবই আশঙ্কাজনক হওয়ায় সাথে সাথে ডাক্তারবাবু তাকে উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবি হাসপাতালে রেফার করে দেন।
পড়া যেতেছিলাম, আর হঠাৎ করে একটা বাইক গেছে সামনে, আমি উল্টা সাইডে বসে, আমি এত ভালো করে দেখছি না, বাইকটা উল্টা সাইডে গেছে, আর হঠাৎ করে টমটমটা উল্টায় গেছে গা, আমি কিচ্ছু করতে পারি না।
ও, কোন জায়গা থেকে ঘটনাটা?
তাঁত চৌমুহনী।
ও, তোমার নাম কিটা?
স্বস্তিকা দেবনাথ।
তুমি কোন স্কুলে পড়ো?
আমি প্রহরমুড়া স্কুল।
এই পোলাপাইন আহত হইছে, তারা প্রহরমুড়াতে প্রাইভেট টিচারে দাঁড়াইতে আসলো, সুভাষ কালীবাড়ি এখানে। তখন তাঁত চৌমুহনী এখানে আইতে পরে একটা বাইক খুব রেসে আইছে, আইয়া বাইকটা বাড়ি দিছে, আর আমরা উল্টাই গেছি গা। আমার হাতে পায়ে লাগছে।
কতজন আহত হয়েছে?
ছয় জনের মতন আছে, সব স্টুডেন্টই আসলো।
এমনি কেউ জিবি আসলো?
জিবিতে একজন গেছে।
নাম কি তার?
নামটা আমার খেয়াল নেই। জয়িতা পাল। জয়িতা পাল।
বাড়ি?
বাড়ি হলো জরুরিলা।
বয়স কত?
বয়স 18, 17-18 এমন হইব।
ও, আচ্ছা।
খোয়াই থেকে সৌরভ ভৌমিকের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।